যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইন্ডিয়ান ন্যাশনাল টীমের জন্য mohunbagan এবং eastbengal দল থেকে কখানা করে প্লেয়ার চান্স পেয়েছে। বিষয়টা হচ্ছে mohunbagan দল থেকে যেসব প্লেয়াররা চান্স পেয়েছে মূলত তারা আটজন প্লেয়ার এই mohunbagan দল থেকে কিন্তু ন্যাশনাল টিমে ডাক পেয়েছে, আর eastbengal দল থেকে দুজন প্লেয়ার ডাক পেয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে গেলে কলকাতার দলগুলোর থেকে কিন্তু দশখানা প্লেয়ার ইন্ডিয়ান ন্যাশনাল টিমের ডাক পেয়েছে। এবারে কজন খেলবে এটা এখনও কনফার্ম নয়, তবে যেসব প্লেয়াররা চান্স পেয়েছে তারা কিন্তু সবাই ভালো প্লেয়ার, তাদের যোগ্যতা অনুযায়ী তারা চান্স পেয়েছে এবং তারা যে কোনো দিনে ভালো football খেলে দলকে জেতাতে কিন্তু সক্ষম, এই ধরনেরই প্লেয়াররা চান্স পেয়েছে। এবারে দেখে নেওয়া যাক যে mohunbagan দল থেকে কোন কোন প্লেয়াররা চান্স পেয়েছে। mohunbagan দল থেকে বিশাল কায়েত চান্স পেয়েছে, এছাড়া আশিস রায় পেয়েছে, আপুইয়া পেয়েছে, শুভাশিস বসু পেয়েছে, লিস্টন কোলাসো, আশিক কুরুনিয়ান, মনবীর সিং এবং সুপার কাপে যে অসাধারণ পারফরমেন্স করেছিল সোহেল আহমেদ ভাট, সেই সোহেল আহমেদ ভাট কিন্তু চান্স পেয়েছে। এবারে eastbengal দল থেকে কিন্তু দুখানা প্লেয়ার চান্স পেয়েছে, এরা অত্যন্ত যোগ্য প্লেয়ার। এক হচ্ছে মহেশ নাওরেম আর একটা হচ্ছে আনোয়ার আলী। তাই বোঝা যাচ্ছে যে এই প্লেয়ারগুলো mohunbagan এর জন্য কিন্তু এবং eastbengal দলের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার। এই প্লেয়াররা নিজের ভালো পারফরমেন্সের মধ্যে দিয়ে তারা isl দুর্দান্ত তাদের দলকে একটা পজিশানে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে এবং তার সাথে সাথে এই সব প্লেয়াররা কিন্তু ন্যাশনাল টিমে যদি চান্স পায় তারা কিন্তু তারা দুর্দান্ত ভালো পারফরমেন্স করে দলকে জেতাতেও কিন্তু সক্ষম, কারণ এই প্লেয়ারদের মধ্যে সেই কোয়ালিটি আছে। বিশেষ করে ইন্ডিয়ান ন্যাশনাল টিম কিন্তু দুখানা ম্যাচ খেলার জন্য এই দলটা ঘোষণা করেছে, একটা হচ্ছে থাইল্যান্ডের সঙ্গে আর একটা হংকংয়ের সঙ্গে। এই ম্যাচ দুটো কিন্তু জুন মাসে হবে এবং জুন মাসে একটা চার তারিখে আছে থাইল্যান্ডের সঙ্গে আর হংকংয়ের সঙ্গে কিন্তু দশ তারিখে আছে। সেই জায়গায় দেখতে গেলে এই দুটো ম্যাচ খেলার জন্য প্লেয়াররা কিন্তু এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করবে এবং যেহেতু এশিয়া কাপের কোয়ালিফাইং ম্যাচ আছে সেই জায়গায় দাঁড়িয়ে এই প্রস্তুতিটা কিন্তু একটা ভালো রকমই হবে। ফলে প্লেয়ারদের ম্যাচ প্র্যাকটিস যেমন হবে প্লেয়াররা কিন্তু একটা গেম টাইমের মধ্যে থাকবে। তার ফলে প্লেয়ারদের যে একটা দীর্ঘ সময় যে মাঠের বাইরে থাকার যে অভিজ্ঞতা, সেটা থেকে কিছুটা মানে তারা নিজেদেরকে গেমের মধ্যে রাখতে পারবে। এর ফলে তারা পরের বছরও যখন মাঠে নামবে তখন কিন্তু তাদের গেম প্র্যাকটিসের মধ্যে থাকার জন্য তাদের খুব একটা অসুবিধা হবে না, এটাই আমি বলতে পারি। এছাড়া আর যে জিনিসগুলোর ওপর ফোকাস করা হচ্ছে যে ইন্ডিয়ান ন্যাশনাল টিমটাকে একটা ভালো পারফরমেন্স করানোর জন্য সব ধরনের প্লেয়ারকেই কিন্তু চান্স দিয়ে দেখা হচ্ছে যারা isl খেলে। এই isl যারা ভালো পারফরমেন্স করছে তাদেরকে সবাইকেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেওয়া হচ্ছে, যাতে করে যদি দরকার পড়ে কখনো যে কোনো একটা প্লেয়ার চোট আছে, তার রিপ্লেসমেন্ট প্লেয়ার যাতে সাথে সাথে রেডি থাকে, সেই জন্যই কিন্তু এই ধরনের একটা চিন্তাভাবনা। এবং mohunbagan-এর যেহেতু আটখানা প্লেয়ার আছে, তাই mohunbagan দলের পক্ষে যে জিনিসটা হবে যে তাদের যে মেন স্কোয়াডটা থাকে সেই মেন স্কোয়াডের প্লেয়াররা কিন্তু ফুললি গেম টাইমের মধ্যে চলে যাবে, প্র্যাকটিসের মধ্যে চলে যাবে। একটা জিনিস সবথেকে বড় mohunbagan-কে দুশ্চিন্তায় রাখে, এই ন্যাশনাল টিমে যখনই ডাক পায় প্লেয়াররা চোট আঘাতজনিত সমস্যায় পড়ে যায়। কিন্তু আমার মনে হয় যে আস্তে আস্তে এই চোট আঘাতজনিত সমস্যা থেকে প্লেয়ারদেরও যাতে মুক্ত করা যায়, সেটা যেমন ইন্ডিয়ান ন্যাশনাল টিমের যেসব ফিজিও আছে তাদেরকে দেখতে হবে, তার সাথে সাথে যেসব প্লেয়াররা পার্টিসিপেট করবে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে তাদেরকেও কিন্তু দেখতে হবে যে তারা যেন কোনোভাবে চোট আঘাতজনিত সমস্যার মধ্যে না পড়ে এবং ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে যেমন সাহায্য করবে, তার সাথে সাথে নিজের খেলাটাও কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবে। আমরা একটা সময় দেখেছিলাম যেখানে আশিক কুরুনিয়ান এই ন্যাশনাল টিমের স্কোয়াড থেকেই কিন্তু একটা বীভৎস ইনজুরির মধ্যে পড়ে এবং প্রায় এক বছরের বেশি সময় কিন্তু এই আশিক কুরুনিয়ানকে মাঠের মধ্যে দেখা যায়নি। এসিএল ইনজুরি হয়ে গেলে এই ধরনেরই একটা সিচুয়েশান তৈরি হয়। তাই আশা করব এবারে যেসব প্লেয়াররা চান্স পেয়েছে ন্যাশনাল টিমের হয়ে, তারা চোট আঘাতজনিত সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করে রাখতে পারবে। এবং mohunbagan eastbengal-এর ক্ষেত্রে আমি বলবো যেসব প্লেয়াররা চান্স পেয়েছে তাদের ফিটনেস ইমপ্রুভ করে তারা যেন একদম ইন্ডিয়ান ন্যাশনাল টিমের হয়ে ভালো পারফরমেন্স করতে পারে এবং তার সাথে সাথে তারা যেন চোট আঘাতজনিত সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারে। তাই এই দলটা যেটা ইন্ডিয়ান ন্যাশনাল টিমের দল হয়েছে অত্যন্ত ভালো। সেখানে আমরা দেখতে পাচ্ছি সুনীল ছেত্রী আছে, জিতিন এমএস আছে, সন্দেশ ঝিঙ্গান আছে, প্রত্যেকেই যোগ্য প্লেয়ার এবং ছাংতের মতো প্লেয়ার কিন্তু এসেছে এই দলে। তাই বোঝাই যাচ্ছে যে এই দলটা ভালো দলই বানিয়েছে মানোলো মার্কোয়েস রোকা। আশা করব যে এই দলে ভালো পারফরমেন্স করে অবশ্যই একখানা ইন্ডিয়ার যে ফুটবলের র্যাঙ্কিং সেটাকে ডেভেলপ করবে এবং আগামী দিনে ইন্ডিয়া যাতে ওয়ার্ল্ড কাপ খেলার একটা স্বপ্ন দেখতে পারে সেই দিকে দলটাকে নিয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।